রাসুল সাল্লা সাল্লাম বলেছেন বাসের মোহাম্মদ মানুষকে সুসংবাদ দিয়ে দেন যারা রাতের অন্ধকারে মসজিদে যায় বিচারার মাঠ তাদের জন্য মানুষ রাসুলের এই কথা মনে রাখা ভালো হবে আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ সুসংবাদ গ্রহণ করো রাতে যারা অন্ধকারে পায়ে হেঁটে মসজিদে যাও তোমাদের জন্য বিচারের মাঠ থাকবে পূর্ণ আলো আন বলেন আমি বলতে শুনেছি এ যা কেউ যদি আমার এই মসজিদে মসজিদে নবাবিতে আসে খাই আসে কল্যাণের জন্য আল্লাহ কিছু কথা শিখে না হয় শিখাই কিছু কথা শিখে কোরআন হাদিস না হয় শিখে হুয়া বে মঞ্জেলাতিল মুজাহেদ ফিসাবিল্লাহ আল্লাহর পথে জেহাদ করলে যে নাকি হয় মসজিদে এসে একটি হাদিস একটি আয়াত শিখলে বা শিখালে সে নাকি হয় এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ যদি এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আসে তবে মানজেলাতি রজুলে এঞ্জুরেলা গাইরে মাতায়েহি সেই জন্য ওই মানুষের মতো যে অন্য মানুষের ব্যাগ বোক্তার দিকে খালি তাকায় যে লোকটার ব্যাগটা কত বড় লোকটার ব্যাগে যে কি কি আছে বুঝা গেল না মনে হয় আল্লাহবী কি বললেন আল্লাহবী বললেন কেউ যদি মসজিদে সে একটা পড়ে বা পড়াই তাহলে সে আল্লাহর পথে জেহাদ করলে যে নেকি হয় সে নেকি পাবে আর যে ব্যক্তি এরকম কোন কাজে মসজিদে আসে না সে হলো অন্যের ব্যাগ বকচার দিকে তাকানোর মতো একটা মানুষের ব্যাগের দিকে আমি তাকালাম লাগেজের দিকে তাকালাম তারপর কি হবে আমার কিছুই না মানে আমার মসজিদে আসার পিছনে একটা উদ্দেশ্য থাকতে হবে একটা হাতীস শিখবো না হয় কাউকে শিখাবো না একটা হাত না একটু পড়াবো হবাইব নামের রাজিয়াহ তালান বলেন খারাজ আরসুলুল্লাহসাল্লাল্লাহ আলিছ না আনফিয়া আলি সুফফা একদা আল্লাহর নদী বাড়ি থেকে বের হলেন আমরা মসজিদের সুফফাদের আলুস সুফফাদের সাথে বসেছিলাম যাদের লজিং ছিল না যাদের কাপড় চোপড় পরার মতো ছিল না এদের সামনে বসে বসে আছি আল্লার আসল বললেন এসেই আই হু বাহাদুকুম আই এ দু আয় লা বা থানা বিলাকে তাই এতি বে না কাতায়নে কামা এনে বেগায় রে স্মিন ওলা কাতিরা সঙ্গী সাথী শোনো কেউ যদি বাথা বাজারে যায় কেউ যদি কথার কথা ঢাকা কাওরান বাজারে যায় গিয়ে দুইটা উঠ পায় মোটা তাজা এমনিতে চুরিও নয় আঘাত করেও নয় ডাকাতি করে নেই এমনিতেই পাই তাহলে সে যাবে কি সেদিকে এটা ভালোবাসে সাহাবিগন বলছেন আল্লাহ রসুল করলো না সবাই ভালোবাসি সবাই ভালোবাসি না চায় না এরকম ভাবে যদি পাওয়া যায় তাহলে তো বিশাল ব্যাপার ও তো তিন চার লাখ টাকা দাম লাগবে হ্যাঁ খুব ভালোবাসি ত খোলা লরেসুল বলছেন আর ফলে একদম হাটুকুলাল মসজিদ তোমাদেরকে মসজিদে ছেতে পারে না খায় এক্রম আয়াতায় নেই মসজিদ থেকে দুটো আয়াত পড়বে খায়রান মিন না খাতায় দুইটি আয়াত দুইটা দামি লাল উঠেছে বেশি তিন আয়াত তিনটা লাল দামি উঠেছে বেশি চার আ চারটে লাল দামি উঠেছে বেশি যত আয়াত পড়বে তত উঠেছে বেশি হাদিস বখারি মুসলিম কি বিচার করবেন মসজিদে গিয়ে সালামের পরে দুটা হলো আয়াত চেষ্টা যদি মাজিদ না থাকে পড়ে বসে সালামের পরে বসে থাকবেন দুটা আয়াত কোরআন মাজিদ পড়বেন আমাদের দেশের লোক কোরআন কম পড়ে হজ করতে গেলে পড়ে শুধু খালি ওর ঠগার পাতা ও খালি হজুর খালি ঠগিয়ে দিয়ে ঝগে

আর বাকিগুলো বলছে চলো মদিনে গিয়ে চল্লিশ শক্ত এ হলো হজ এরা কোরআন আর ওরা হলো মদিনে গিয়ে চল্লিশ শক্ত এই নিয়ে হজ টাকাটা আছে এবারে ষোলো আনাই লস এখানি লস হয়ে গেছে ঢাকা হাজি ক্যাম্পে আমি বুঝাতেই অক্ষম সম্মানিত দিদি ভাই বোন রাসুল সরসলম এভাবে বললেন মসজিদে কোরআন মাজিদ পড়তো অভ্যাসে হই আলোচনার শেষে চলে আসলাম আবু হরায়ার জিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মান্নাফরাস আন মো করবাতান মিন করাবির দুনিয়া নাফরাস আল্লাহান হ করবাতাম মিন করাবি কেউ যদি কোন মানুষকে দুনিয়াতে বিপদগ্রস্ত মানুষকে যদি উদ্ধার করে তাহলে আল্লাহ তাকে বিচারের মাঠে উদ্ধার করবেন এ ওয়াত আল্লাহর নবী করেছেন তিনি বলেছেন ওমেশারা আল্লাহ আলাই হে ফিদ্দ নেওয়ালা আখেরা বিপদগ্রস্ত মানুষের প্রতি যদি কেউ সহযোগিতা করে টাকা পয়সা দিয়ে সুপারিশ করে তাহলে আল্লাহ তার সাহায্য করবে নিহকালে ও তিনি বলেন মানুষ সাতারা মুসলিমান সাতারা উল্লাহ ফিদ্দ নেওয়া আখেরা কেউ যদি মুসলমান পুরুষ নারীর দোষকে ঢেকে রাখে তাহলে আল্লাহ বিচারের মাঠে এবং ইহকালে তার সব দোষ ঢেকে রাখবেন কাউকে বলবেন না কাউকে দিবেন না তাই তো আমি বলি ওই সাংবাদিক আসলেই বলি যে আপনার রুজির কোন পথ নাই দুনিয়াতে এই পথ আপনি বাছাই করেছেন সাংবাদিক সাহেব আপনার রুজির আর দুনিয়াতে আল্লাহ পথ দেয়নি আপনার কাজই তো হচ্ছে মানুষের ত্রুটি উদ্ঘাটন করার লিখা। কেম নরুজি হালাল হতে পারে কাটটাই হারাম সঠিক তথ্য হলেও যেই তথ্য মানুষের মান সম্মানের ব্যাপার সেই তথ্য প্রকাশ করা কঠিনভাবে নিষেধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এটাই বলেছেন তিনি বলেছেন আল্লাহ ফিনালবে মাকানাল আব্দ ফিনালাকিহ যতক্ষণ পর্যন্ত আল্লাহ মানুষের সাহায্য থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষের সাহায্য থাকে মানুষের উপকারে থাকবেন কোন সময় ক্ষতিতে থাকবেন না যা করেছে করেছে সব মাপ যা বলেছে বলেছে সব মাপ জীবনে প্রতিশোধ না বহু দিন বলেছি প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন যতদিন পর্যন্ত আপনি মানুষের সাহায্যে থাকবেন ততদিন পর্যন্ত আল্লাহ আপনার সাহায্যে থাকবে এই কথা মোহাম্মদ বলেন তিনি বলেন অমান সালাকা তারিকান ইয়াতলবফি হিলমান সাহ্লাল্লাহু বেহি তারিকানি জাননা কেউ যদি ভিত্তি অর্জনের জন্য বের হয়ে যায় তাহলে সে জাননাতে যাবেই তিনি বলেন হমস্তামা কমন ফি বাইতিন মিন বই উতিল্লাহ এতলু না কে তাবাল্লা এত দ্বারা শোনা হু বাইনা হুম মিল্লা নাসারতালাই কেউ যদি মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করে মসজিদে বসে বসে তাপসির নিয়ে আলোচনা করে কোরান তেলাওয়াত করে ফাজা আলা আমল নয় বোখারির দাস হতে হবে সঠিক কোরআনের তাফসির হতে হবে মিথ্যা কথা জাতির সামনে পেশ করবেন জবাব দিতে হবে পৃথিবীর মানুষ রেখ কেউ যদি আমার একটা কথা জানে সে জন অন্যকে বলে পৃথিবীর মানুষ শোনা রাখো মানে ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই পৃথিবীর মানুষ শোনো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম জুব্বা যতই বড় হোক মালখাল্লা যত বড় হোক পাগড়ি যত বড় হোক হুজুর যেটা বলেছেন সেই মুখের কথা যদি রাসুলের না হয় তাহলে তাকে জাহান্নাম নাম যেতে হবে এটাই চূড়ান্ত হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনই ভাই বোন মসজিদে বসে কোরআন তেলাওয়াত হবে আলোচনা হবে বোখারের দাস হবে তাহলে এই জায়গাটুকুকে ফেরেশতা ঘেরে নেবেন আল্লাহ এইটুকু দয়া রহমত দিয়ে ঘেরে নেবেন আর যারা পড়বে তাদের ব্যাপারে গৌরব করবেন জিবরাইল মেকাইল সবার সাথে দেখো এদেরকে সৃষ্টি করতে নিষেধ করেছিলে দেখো না কেমন তারা দাস্তা কাজ করে আমার চর্চা করে আমাকে চিনা জানার হিসাব করে এদের তুমি নিষেধ করেছিলে সৃষ্টি করতে এরপরে বলছেন শেষ বাক্য মানে আমা মিশ্র বেহিনা সবহু যদি কারো কর্ম কাউকে পিছ হটিয়ে দেয় তার মর্যাদা তাকে আগে বাড়াতে পারবে না চৌধুরী নাম দিয়ে আপনি বিচার মাঠে লাভ করতে পারবেন না প্রধান দিয়া আপনি বিচার মাঠে লাভ করতে পারবেন না বাবি বাপ অনেক বড় মানুষ সেই জন্য আপনার কোনো কাজে আসবে এই কথা নয় আল্লাহ রসুল বলছেন কাউকে যদি কেউ যদি কারো কর্ম যদি কাউকে পিছিয়ে হটিয়ে দেয় বংশ মর্যাদা তাকে আগে বাড়াতে পারবে না এই কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন মসজিদে কোরআন তেলাওয়াত করব। মসজিদে দিনী আলোচনা করব। মসজিদে রসুলের সঠিক কথাগুলি বলার চেষ্টা করব। এটা আমাদের চেষ্টা করতে হবে নিজ পাড়ায় চেষ্টা করতে হবে ব্যবস্থা করতে হবে যারা দায়িত্বশীল তাদেরকে করতে হবে সম্মানিত তিনি ভাই বোন আজকে মসজিদের আলোচনা এ পর্যন্ত শেষ করে আমি শেষে আপনাকে আবারও বলছি আপনি অবশ্যই জামিয়া সালাফের কথাটা মনে রাখবেন আপনি পাঁচশো টাকা দুশো টাকা পাঁচ টাকা এক টাকা হলেও ওটাটাই দিয়ে যাবেন আপনিই হচ্ছেন আসল ব্যক্তি জামিয়া সালাফিয়ার কাজে কোনো সময় আপনি নিরাশা হবেন না মনটা খারাপ করবেন না মনটা সংকুচিত করবেন না কম হোক আর বেশি হোক সাথে সাথে রাসুলের এই বলা কথাগুলি নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন দুনিয়াতে তিনটা পাপ আছে যাতে মানুষকে হত্যা করতে হয় তবে দুইটা পাপে বাঁচার পথ আছে একটা পাপে বাঁচার পথ নেই তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয় এক কেশাস আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপমা ছেলে মেয়ে আপনাকে হত্যা করে নিবে এ কথাই ঠিক তবে আমার যদি মাফ করে দেয় ঠিক আছে ঠিক আছে আপনাকে কেশাসের জন্য ফাঁসির মঞ্চে নিয়ে আসা হয়েছে ফাঁস গলে দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে মাফ করলাম মাফ করলাম মাফ করলাম তাহলে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে ফাঁসি হবে না মাফ হয়ে গেছে দুই কেউ যদি মোর্তাধ হয়ে যায় বলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম বলে গাভীর দুধ হারাম বলে মদ হালাল এরকম যদি বলে তাহলে তাকে হত্যা করতে হবে তারও বাঁচার পথ আছে তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ও বলছে আমি তো বা করলাম আমার ভুল হয়েছে গাভীর দুধ হালাল মদ হারাম স্বীকৃতি দিলে তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে তার ফাঁসি হবে না বিবাহ করার পরে যদি কেউ চেনা করে তাহলেও তাকে হত্যা করতে হবে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ ঘাট নেই যেটা এখন স্বাভাবিক পাপ যেটা ঘরে ঘরে হচ্ছে যেটা কোনো বড় জটিল ব্যাপার নয় এত বড় জটিল ব্যাপার তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথই নেই তাকে যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীর মানুষ আমি মোহাম্মদ ঘোষণা দিচ্ছি বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে না যেহেতু তিনি আর কে আমার পর্যন্ত কোনোদিন আসবেন না কাজে ঘোষণাও কোনোদিন আর হবে না কাজে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তাকে রক্ষা করার পৃথিবীতে কোনো পথ ঘাট বের হবে না এটাই ঈশ্বরীয় সম্মানিত দিনই ভাই বোন তারপর সুলসালাম বলেন আইন সাদ আল্লাহার ফিহে মসজিদে কবিতা গাওয়া নিষেধ তারপরে তিনি বললেন অন্তুকামাল হদ ফিহে মসজিদে শাস্তি নির্ধারিত শাস্তি লাগানো নিষেধ নির্ধারিত শাস্তি কি চুরি করেছে হাত কেটে দিতে হবে এটা নির্ধারিত শাস্তি অপবাদ লাগিয়েছে আশি লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি অবিবাহিত অবস্থায় চেনা করেছে একশো লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি যেগুলো শরীয়তে নির্ধারিত শাস্তি রয়েছে সেগুলো মসজিদে বাস্তবায়ন করা যাবে না তাহলে বেশ কিছু নিষিদ্ধ মসজিদে তা ধারাবাহিকভাবে অবগত হচ্ছিলাম যদিও মসজিদ অনেক কিছুর জায়গা এরপরেও এসব কিছু মসজিদে করা যাবে না বলে রাসুল সাল্লাম বলেন যা ধারাবাহিকভাবে আপনার সামনে পেশ করছিলাম সতর্কবাণীতে তারপরে চলেন আমরা আবার পরিষ্কার পরিছন্নতায় ফিরে যাই আয়ে আল্লাহ তালা বলেন রাসুল সাল্লাহ আলী বলেছেন আদেশ করেছেন বে بناء المسجد في মসজিদ তৈরি করো এবং তাকে পরিষ্কার পরিছন্ন রাখ পরিষ্কার পরিছন্নর বিষয়টি অতিব জরুরি সাহেব ইবনে খাল্লাদ বলেন হুয়া রাজুলুম মিন আসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেব ইবনে খাল্লাদ একজন সাহাবী কালা ইন রা রাজুলান আম্মান নাসা তিনি একটা লোককে দেখলেন জনগণের এমামতি করছে হাবাসা কাপ কেবলা সে এমামতি করাকালীন সামনের দিকে থুথু ফেলে দিল এই অবস্থা আল্লাহর নবী দেখলেন দেখলেন্লাহ সাল্লাই ফারাগা লাইসলি লাকুম আল্লাহর নবী জনগণকে বলে দিলেন এই শোনো এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না শোনো তোমরা এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না ফলাম্মা আরাহ সাল্লাম আল্লাহ রসুল এদের ঘোষণা দিয়েছেন কিন্তু এমামকে বলেননি এখন এমাম না জানা অবস্থায় এমামতি করার জন্য গেছে তখন জনগণ বলল আল্লাহর নবী আপনাকে আমাদের এমামতি করতে নিষেধ করেছেন নবী সাল্লাহ আলি সাল্লাম এমাম সাহেব বিষয়টি আল্লাহ রসুলের সামনে পেশ করলেন তাতে আল্লাহ রসুল বললেন নাম হ্যাঁ আমি তোমার এমামতি নিষেধ করেছি বর্ণনাকারী বলছেন আমি মনে করছি আরে তুমি কি এমামতি করবা তুমি আল্লাহকে কষ্ট দিয়েছ তুমি তার রাসুলকে কষ্ট দিয়েছ সামনের দিকে থুথু ভেলো মানে আল্লাহ নবী এই পর্যন্ত বলেছেন তাকে আরে তুমি কি এমামতি করবা তুমি সামনের দিকে থুথু ভেলে আল্লাহকে কষ্ট দিয়েছ আল্লাহ রাসুলকে কষ্ট দিয়েছ এরকম কাজ আল্লাহকে কষ্ট দেওয়া যায় কথা আল্লাহর নবী বলছেন মানুষ যদি যুগকে গালি দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় যদি মানুষ আর একজনকে আল্লাহর জায়গায় বসিয়ে দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় এ কথা আল্লাহ রাসুল বলেছেন এ সব্র আদম এসব ইবন আদম আদমের ছেলে মেয়ে আমাকে কষ্ট দেয় ওরা যুগ কে গালি দেয় আমি নিজে হচ্ছে যুগ আমার আদেশে যুগ চলে কেন তারা বলবে যুগ খারাপ বলতে পারে যুগের লোকেরা খারাপ তারা কেন বলবে যুগ জামানা খারাপ এ কথা কেন বলবে যুগ জামানা তো আমি নিজেই আমার আদেশে যুগ জামানা চলে যুগ জামানা খারাপ মানে আমি খারাপ আমার আদেশ খারাপ বলতে হবে যুগ জামানাই বসবাস করে যারা তারাই খারাপ এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নকাত ফিল মসজিদ ফশাককা zalika লাইহ একদা আল্লাহর নবী মসজিদে দেখলেন শিকান বা ময়লা পড়ে আছে এটা তার কাছে খুব ভারী মনে হলো এটা তিনি খুব ভারী মনে করলেন কামা তারপরে তিনি দাঁড়ালেন নিজ হাতে হুবে পরিষ্কার করলেন আল্লাহ নবী নিজেও মসজিদ পরিষ্কার করেছেন নিজ হাতে মসজিদ পরিষ্কার করলেন লোকের অভাব ছিল না আবহাওয়ারা আছেই পেট ভাত্তা মাওলানা মসজিদে পেট চাপা দিয়ে পড়ে আছে মানুষেরা তার গায়ে পা দিয়ে চলে যায় তারা তার দাম দেয় না চব্বিশ ঘন্টা অপেক্ষা আছেন আল্লাহ নবী কখন কি বলবেন এটা শোনার জন্য আল্লাহ রসুল পরিষ্কার করলেন তারপরে বললেন রাজুল্লাহ মানুষ সলাতাদাই করে যখনই সলা তাদাই করে তখন সে চুপে চুপে আল্লাহর সাথে কথা বলে রাবাহু বাইনা হু বাইনাল কিবলা তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে তাহলে সামনের দিকে দিলে তো আল্লাহকে কষ্ট দেওয়া হবেই সামনে তো আল্লাহ আছেন এর অর্থ এই নয় যে আল্লাহ সব জায়গায় বিরাজমান আল্লাহ তার স্থান থেকেই আপনার সামনে অবস্থান করছেন আপনি সামনে থুধু দিলে তাকে কষ্ট দেওয়া হবে এ কথাই ঠিক তিনি বললেন ফলাইয়াবসো কান্না কেবলা কেবলাতেহি অবশ্যই তোমাদের কোন ব্যক্তি যেন সামনের দিকে থতো না ফেলে ফল ইফসো প্রয়োজন হলে বামে ফেলবে আও তাহা তা কাদামেহি প্রয়োজন হলে পায়ের নিচে ফেলবে সোম্মা আখাজা রেদা আহু তারা পরে দায়ে তারপর তিনি তার চাদরের এক পাশ ধরলেন ফাবাসাকা ফি হে তার গায়ের চাদরের এক অংশ ধরে সে অংশে থুথু দিলেন সোম্মা রাখ্তা বা জহাল বাজেন তারপর একটা আর একটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন একটা আর একটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন তিনি বললেন ওয়া ফালো হাকাদা। অন্যথায় এমনটা করবে তাহলে বাম দিকে তো এখন থুথু ফেলা যায় না মসজিদ যা হওয়ার তাই পায়ের নিচেও থুথু ফেলা যায় না মসজিদ তো যা হওয়ার তাই তাহলে এখন কি করতে হবে রাসুলের শেষ কর্ম যেটা সেটাই কেয়ামাত পর্যন্ত বলবৎ থাকবে আপনার পকেটে টিসু থাকবে হাতে টিসু থাকবে রুমাল থাকবে রাসুল সাল্লাম দেখালেন যে রুমালে থুথু দিয়ে দিলেন দিয়ে এটা হা দিয়ে ডলে দিলেন আপাতত রুমালটাকে এভাবে ডলে দিয়ে অথবা টিস্যুটাকে ডলে দিয়ে নিজের জায়গা মতো রাখবেন এই কথা আল্লাহ রসুল বললেন এবং নিজে দেখালেন কেয়ামাত পর্যন্ত মসজিদ পরিষ্কার রাখতে হবে তার একটা সুন্দর নিয়ম দিলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম উমামা বাহেল বলেন রাসুল সালাম বলে আমার উম্মাতের সব পাপ সব নেকি আমার সামনে পেশ করা হলো সবচেয়ে যেটা ভালো নেকি সেটা রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়ার নেকি